ভবতারিণীর গয়না চুরি করেছে রায় সাহেব, ভরে পড়ে সব সত্যিটা বলে দিল সোম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায় সাহেব আর এদিকে সোম দুজনের মধ্যে তো সম্পর্ক মোটেই ভালো না। এরপরেই মায়ের পুজো শুরু হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তেই সোম তখন বলে গয়নাগুলো মাকে পরিয়ে দেবে, কিন্তু রায় সাহেব বলে তুই পুজোর দায়িত্ব নিয়েছিস, খুব ভালো কথা, এই গয়না তুই পরাতে পারবি না, এই গয়না আমি তোকে পরাতে দেব না। তখনই পার্বতী বলে, আচ্ছা বাবা, তুমি সবসময় এত ঝামেলা করে কি আনন্দ পাও বলো তো? সোম যদি এই গয়নাগুলো পরায় তাহলে ক্ষতিটা কি হবে? তখনই বলতে থাকে রায় সাহেব, শোন, আমি এই থার্স্টি বোর্ডের প্রেসিডেন্ট, তাই আমার ইচ্ছাতেই সব কিছু হবে, তোদের ইচ্ছাতে নয়, বুঝতে পেরেছিস? যেটা আমি বলবো সেটাই শুনতে হবে, কারণ তোরা বাধ্য। আর এই সোম, তুই এইসব পড়াবি কেন? হ্যাঁ, তোদের বংশ মোটেও ভালো না, তোর বংশে যে কী সব রয়েছে সেটা শুধু যদি এই জনসমক্ষে বলে দিই তাহলে তোদের মান সম্মান আরও তলানিতে গিয়ে ঠেকবে। তুই পুজোর দায়িত্ব নিয়েছিস, খুব ভালো কথা, যা গিয়ে তুই পুজো কর, বাকি মাকে গয়না পরানোর দায়িত্ব এই গ্রামের কুলবধূদের। আর কুলবধূদের মধ্যে সবথেকে আগে যে আসবে সে হলো আমার স্ত্রী। এরপরেই পার্বতীর মা এগিয়ে যায়, আর তখনই রায় সাহেব বলে, নাও এই গয়নাগুলো মাকে পরিয়ে দাও। এরপরেই সোম পুজো শুরু করে দিয়েছে আর মাকে গয়না পরিয়ে দিচ্ছে পার্বতীর মা লক্ষ্মী দেবী। তখনই লক্ষ্মী দেবী মায়ের নুপুরটা খুঁজে পায় না। আসলে ওই গয়নার বাক্স থেকে নুপুরটা নিচে পড়ে গিয়েছিল যে কখন, সেটা খেয়ালও করেনি লক্ষ্মী দেবী। আর তখন এদিকে নুপুরটা খোঁজাখুঁজি করে যাচ্ছে, তখনই রিমলি সেই নুপুরটা দেখতে পেয়ে যায় আর তারপর তাড়াতাড়ি করে গিয়ে তুলতে থাকে আর বলে, এ নাও লক্ষ্মীমা, নুপুরটা নিচে পড়েছিল। কিন্তু ওখানে এত জোরে জোরে ঢাক ঢোলের আওয়াজ হতে থাকে যে লক্ষ্মীমা শুনতে পায়নি। তখনই রায় সাহেব গিয়ে একটা চাল চেলে দেয়, রিমলির হাত ধরে বলে, এই যে, এই যে দেখুন, মায়ের গয়না চুরি করতে এসেছিল, হাতে নাতে একেবারে ধরেছি। রিমলি তখন বলে, আমি গয়না চুরি করতে আসিনি, এই নুপুরটা নিচে পড়েছিল, তাই আমি লক্ষ্মী মায়ের হাতে এটা তুলে দিতে এসেছিলাম, আপনারা আমাকে ভুল বুঝছেন। তখনই রিমলি হাত ধরে টানাটানি করতে থাকে আর ঠিক সেই মুহূর্তে লক্ষ্মী দেবী বলে, ওকে ছেড়ে দিন, ও কোনো অন্যায় করতে পারেনি না, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। কিন্তু দেখা যায় যে রায় সাহেব খুব বাজে ব্যবহার করতে থাকে রিমলির সাথে। আর তখনই সোম পুজোয় বসে পড়েছে অলরেডি। দাদামণি দাদামণি বলে চিৎকার করতে থাকে রিমলি আর বলে, দাদামণি দেখো না, আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। এরপরেই সোম ভরে পড়ে গেছে, সোমের মধ্যে মা এসে গেছে, এটাই সবাই বলতে থাকে গ্রামবাসীরা। লক্ষ্মীমা বলে, অনেক তাড়াতাড়ি সোম এইবার ভরে পড়লো, প্রতিবারই সোম ভরে পড়ে ঠিকই, কিন্তু এইবার একটু তাড়াতাড়ি পড়লো। এরপরেই সোম এগিয়ে আসতে থাকে আর মা কালী যেন স্বয়ং সোমের গলায় রয়েছে। আর এটা দেখার পরে সবাই একটু অবাকই হয়ে যায়। তখনই রায় সাহেবকে বলে, আর কত অন্যায় করবি তুই? তুই কেন আমার গয়না চুরি করেছিস? আর এই কথা যেন স্বয়ং মা বলছে। সবাই তো রীতিমতো শুনে অবাক হয়ে যায়। আর তখনই বলে, তুই এই চুরির সাক্ষী যারা ছিল তাদেরকেও পর্যন্ত শেষ করে দিয়েছিস, অনেক নিরীহ মানুষের প্রাণ নিয়েছিস তুই। তুই কি ভেবেছিস তোকে ছেড়ে দেওয়া হবে? তোকে ছেড়ে দেওয়া হবে না, তুই কঠিন শাস্তি পাবি। এরপর রায় সাহেব বলে, মিথ্যে মিথ্যে, এসব বুজরুকি, সোম এসব মিথ্যে কথা বলছে। সোম তখন বলে, কে মিথ্যে বলছে আর কে সত্যি বলছে সেটা সময় প্রমাণ করে দেবে। এরপর রায় সাহেবকে যেন টেনে নিয়ে যাচ্ছে স্বয়ং মা কালী। কিন্তু রায় সাহেব চিৎকার করতে থাকে আর প্রতাপকে ডাকতে থাকে আর বলে, প্রতাপ আমাকে ধর, আমাকে কেউ যেন টেনে নিয়ে যাচ্ছে। এরপর প্রতাপ এসে জোর করে নিজের বাবাকে আটকানোর চেষ্টা করে। আর এদিকে সোম সব সত্যি বলে দেওয়ার পরে মাথা ঘুরে পড়ে যায়। তখনই সবাই মিলে জলের ছিটে দিতে শুরু করে দেয় আর সোমের জ্ঞান ফিরে আসে। সোম তখন বুঝতে পারে যে কিছু একটা তার সাথে ঘটে গেছে। রায় সাহেব ভয় পেয়ে নিজের বাড়িতে চলে যায় আর সেখানে গিয়ে যেই গয়নাগুলো সে চুরি করে রেখেছিল সেই গয়নাগুলো দেখতে থাকে আর বলে, থার্স্টি বোর্ডের প্রেসিডেন্ট আমি, এই গয়না আমার কাছে থাকবে। কিন্তু শুনলাম সোম নাকি আবার ভোটে দাঁড়াবে, যদি জিতে যায় তাহলে কি এই গয়না ওকে দিয়ে দিতে হবে? না না, এই গয়না আমি দেব না, এই গয়না আমার, এই গয়না আমি কিছুতেই হাতছাড়া করব না। কিন্তু সোম এই কথাগুলো কি করে জানলো যে ভবতারিণীর গয়না চুরি করার সময় যারা যারা সামনে ছিল তাদেরকে আমি শেষ করে দিয়েছিলাম? কি করে ওই এত সত্যি কথা বলল? না না, কিছুতেই এই গয়নায় হাত দেওয়া যাবে না। এত বছর পর আমি এই গয়নাগুলো আবার নিজের চোখের সামনে যেন দেখতে পাচ্ছি। এরপরেই পলাশ লুকিয়ে লুকিয়ে সমস্ত কথা শোনবার চেষ্টা করে। ঠিক তখনই দরজা খুলে বেরিয়ে আসে রায় সাহেব আর বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? পলাশ বলে, না কিছু করছিলাম না। আচ্ছা বাবা, এই ঘরের মধ্যে কি আছে? তখনই রায় সাহেব বলে, শোনো, তুমি বিদেশ থেকে এখানে এসেছো, কয়েকটা দিন থাকবে, ঘুরবে ফিরবে, খাবে, আবার টাইম মতো বিদেশেই চলে যাবে। এইখানের ব্যাপার নিয়ে তোমাকে অত নাক গলাতে হবে না, বুঝতে পেরেছো? তাই তোমার যতটুকু সীমা ততটুকু সীমার মধ্যেই থাকো। কিন্তু সন্দেহ বাড়তে থাকে পলাশের যে এই ঘরের মধ্যে কি আছে, কেন বাবা এই ঘরে কাউকে ঢুকতে দেয় না, এই সমস্ত সত্যিটা সে জানতে চায়। এর মধ্যেই রায় সাহেবও ঠিক করে যেভাবেই হোক না কেন যদি এই থার্স্টি বোর্ডে আবার ভোট হয় তাহলে সোমকে কোনোভাবেই দাঁড়াতে দেওয়া যাবে না, না হলে এইটাও আমার হাত থেকে বেরিয়ে যাবে। এদিকে পার্বতী বেরোবে, তাই পার্বতীর জন্য ভাত রান্না করে নিয়ে এসেছে রত্না আর বলে, পার্বতী এটুকু খেয়ে নাও। পার্বতী তখন বলে, আরে করেছো কি, এত খাবার খাওয়া যায় নাকি? তখনই রত্না বলে, আরে এইটুকু তো খাবার তুমি খেতেই পারবে, খেয়ে নাও, অসুবিধা হবে না। আর তখন দেখা যায় রিমলি বলে, এইটুকু খাবার তুমি খেতে পারছো না পার্বতীদি, তাড়াতাড়ি করে খেয়ে নাও তো। এরপরেই দেখা যায় আরেক বোন এসে বলে, আরে খেতে পারছো না তো কি হয়েছে, আমি তো আছি, আমি খেয়ে নেব। তখনই পার্বতী বলে, এই শোনো, তোমার চেহারাটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে, বুঝতে পেরেছো? শরীর খারাপ হবে, এরপরে নানান রোগ বাসা বাঁধতে শুরু করবে। এদিকে চলে এসেছে পার্বতীর হাজব্যান্ড সোম। আর সোম তখন বলে, কি ব্যাপার পার্বতী, কি হয়েছে, তুমি এত কি নিয়ে বলছো বলো তো? এরপর ভারী একটা বস্তা সোম কাঁধে করে নিয়ে এসেছে দেখে পার্বতী তখন বলে, তুমি এত ভারী বস্তা কাঁধে করে কেন আনতে গেলে বলো তো? তোমাকে আমি বারণ করেছিলাম না এত ভারী বস্তা তুমি বইবে না। তখনই সোম বলে, আরে এটুকু আমার অভ্যাস আছে। পার্বতী তখন বলে, নিজের বোনেদের কথা ভেবেও অন্তত শরীরের যত্নটা করো বুঝলে। এরপর সোম বলে, কেন, আমি কি ওদেরকে যত্ন করি না? সেই ছোটোবেলা থেকে আমি ওদেরকে মানুষ করছি। আর এই নিয়ে পার্বতীর সাথে আর সোমের সাথে কিন্তু বেশ খুনসুটি চলতে থাকে। আর অন্যদিকে রায় সাহেব ভয় পেতে থাকে গয়নাগুলো নিয়ে।